আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা নামাজ পড়ি প্রত্যেকেই ওযু করি, কিন্তু এই অজুর মধ্যে একটা বিরাট ফজিলত রয়েছে, আমরা অনেকেই হয়তো জানি না। সুতরাং আজকের আলোচনাটা নামাজি ভাই বোনদের জন্য। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন অজুর পানি চাইলেন এবং অজু করা শুরু করে দিলেন। প্রথমে দুই হাতের কবজি পর্যন্ত সুন্দর করে ধুলেন, এরপর কুলি করলেন, নাকে পানি দিয়ে নাক ঝাড়লেন, সমস্ত মুখমণ্ডল সুন্দর করে ধৌত করলেন, ডান হাতের কনুই সহ তিনবার ধুলেন, অনুরূপভাবে বাম হাত ধুলেন, মাথা মাসেহ করলেন এবং প্রথমে ডান পায়ের টাকনু সহ তিনবার ধুলেন, অনুরূপভাবে বাম পা ধৌত করলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে ওযু শেষ করে বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবেই ওযু করতে দেখেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, মান তাওয়াদ্দা নাহবা উযুই হাযা, যে ব্যক্তি আমার এই ওযুর ন্যায় ওযু করবে, সুম্মা কামা রাকাআ রাকাআতাইন, এবং উঠে দুই রাকাত নামাজ আদায় করবে, লা ইউহাদ্দিসু ফীহিমা নাফসাহ, এবং ওযু আর নামাজের মধ্যে কোনো কথা বলবে না, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, তার অতীত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো অজুর মতো আমরা অজু করি এবং অজু এবং দুরাকাত নামাজের মধ্যে কোনো কথা না বলি, অজু করি, দুরাকাত নামাজ আদায় করি। আল্লাহ তাআলা এ ধরনের ছোট ছোট আমলের মাধ্যমে আমাদের আমলের ভান্ডারগুলোকে সুসজ্জিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।